দেখেন, এটা তো কমিটির টিম, এটা তো আমরা এলাকাগত জানি, বাট এটা তো এখন কমিটির টিম, এটা কীভাবে বলবো? এখানে তো লাইভ টেলিকাস্ট ম্যাচ, এখানে তো কমিটির টিম যদি থাকে এটা তো লাভ নাই আসলে। জাস্ট ফান করে বলছেন, এটা ঠিক আছে। দেখেন, আপনারাও যেভাবে নিউজ করছেন বা আপনারা যেভাবে জানেন যে আসলে এটা একটু ডিফিকাল্ট ছিল, বাট বললাম যে দিন শেষে ক্রিকেট খেলা, যে আমরা তাড়াতাড়ি মানিয়ে নিয়েছি, এটা important. But as a player হিসেবে স্বস্তির একটা জায়গা থাকে, সেটা হয়তো বা আমরা এটা জিনিসটা দেখা যাচ্ছে খেলার ভিতরে হতে পারতো, বাট খেলার শুরুর আগেই জিনিসটা সলভ হয়ে গেছে, জিনিসটা এই জন্য হয়তো বা প্লেয়ারদের জন্য ভালো হয়েছে। সেটাই তো বললাম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেটাই তো বললাম যে খেলা শেষ হওয়ার মানে হইতে পারতো না, খেলার মাঝপথে এমন একটা দুর্ঘটনা হতে পারতো, তো খেলা শুরুর আগেই সেটা কমপ্লিট হয়ে গেছে, এই জন্য সবাই একটু ফ্রেশও আছে। প্রেশার আমার মনে হয় এখন কারোরই প্রেশার নাই, সবাই মেন্টালি ফ্রি, এখন ক্রিকেট খেলতে পারবে। না, ডাউট বলবো না। দেখেন, আমি যখন অকশনে যাই, আমার থাকে না যে অনেক ফ্র্যাঞ্চাইজি আমার নক দিচ্ছিল যে আমি জানি অকশন থেকে চলে আসি, এমন আর কি, জাস্ট এই জিনিসটা এমন আর কি। বাট আমার মনে হয় আমার ডিসিশনটা রাইট ছিল। আমি হয়তো বা ফ্রিতে গেলে হয়তো বা আমার কাছে মনে হয় হয়তো বা আবার নাও হইতে পারতো, বাট এইটা আর কি। আপনি ব্যবস্থাপনা যদি ভালো না থাকে, প্লেয়াররা তো একটু, আমরা যেহেতু ইন্টারন্যাশনাল ক্রিকেটার, তো আমরা তো এই পরিবেশটা বেসিক্যালি আমি কোনো ফ্র্যাঞ্চাইজিতে এরকম পরিবেশ পাইনি, তো আমার জন্য একটু ডিফিকাল্ট ছিল এটা আর কি। জি, আমি এটা নিয়ে আসলে আমি ইনভলভ ছিলাম না আসলে। বর্তমান যারা অফিসিয়াল আছে তারা আসলে দু একদিনের ভিতরে এটা জানা যাবে কারা আসতেছে বা কারা এসে খেলবে নেক্সট ম্যাচ থেকে, এটা আর কি। না, এটা বোঝানো আসলে না, দেখেন এজ এ প্রফেশনাল ক্রিকেটার, তো আসলে একটু প্রবলেম ছিল, সে প্রবলেমটা সলভ হওয়ার সাথে সাথে আমার সবাই ফ্রি হয়ে গেছে। যেটা আমার মনে হয় যারা কোচিং স্টাফে যারা নতুন আসছে বা যারা নতুন অফিসিয়াল আসছে, তারা আমাদের পুরো মেন্টালি ফ্রি করে দিয়েছে। বললাম তো যে আমরা একদম মেন্টালি ফ্রি ক্রিকেট খেলতে পারছি এখন। না, ম্যাচ প্রথমত ম্যাচ জেতা উইন is win, এটা তো সবসময় আনন্দের বিষয়। আর ক্যাপ্টেন্সিটা আছে আমি একদম নতুন, আমি মনে হয় এরকম ভালো লেভেল এরকম কখনোই ক্যাপ্টেন্সি করি নাই, বাট এটা আমার প্রথম ছিল, আমি একটু এক্সাইটেডও ছিলাম, প্লাস ওভারঅল মিলে আলহামদুলিল্লাহ। রাতের খেলা তো ডিউ থাকবে, বাট আমার কাছে মনে হয় যে টস জিতে ব্যাটিং নেওয়াটা এটার কোচের একটা ভালো ডিসিশন ছিল। দেখেন, আমাদের কিন্তু ব্যাটিং লাইন আপ অত বড় ছিল না, তো সেই ক্ষেত্রে আমাদের বোলিং সাইডটা অনেক স্ট্রং ছিল। তা আমাদের মনে হয় টসটা অনেক ইম্পর্টেন্ট ছিল, সেটা আমরা ভালোভাবে ইউটিলাইজ করতে পারছি। হ্যাঁ, অবশ্যই আশা করি তো নেক্সট ম্যাচ থেকে আমরা 4টা ওভারসিজ নিয়ে খেলতে পারি। 4টা ওভারসিজ হলে দেখা যাচ্ছে টিমের ব্যালেন্সটা আরও ভালো হতে পারবে, এটা আর কি। এটা তো আমাদের হাতে নাই, বাট বর্তমান যারা অফিসিয়াল আছে তারা হয়তো বা ডিসিশান নিতে পারবে। না, আপনি সিচুয়েশন যেমনই থাকুক না কেন, আপনি দেখেন আপনি যখন খেলার ভিতর ঢুকবেন তখন তো আপনার পুরো এফোর্টই খেলার ভিতর থাকবে। তো এমনই আর কি, সবার এফোর্ট এমনই ছিল, যেমনই হোক অ্যাটলিস্ট মাঠে ঢুকলে যেন আমরা ওরকম প্রপার ইন্টেন্ট শো করতে পারি, সেটাই হয়েছে। দেখেন, এরকম কিছু না, নর্মালি ফরেন যেমনই ছিল তেমনই খেলতে হতো, বাট আমার মনে হয় এটা যে আল্লাহ রিজিকের একটা বিষয় থাকে যে আল্লাহ হয়তো এভাবে প্ল্যানিং করছে আমাদের এইভাবে হবে, বাট দিন শেষে আমি বললাম যে যতই ঝড় তুফান যাক না কেন, বাট খেলা তো মাঠের ভিতর। আপনি যখন 22 গজে ঢুকবেন তখন আপনার মেন্টালিটি খেলার জন্যই থাকবে। না, মাত্র তো খেলা শুরু করছি। আসলে এত তাড়াতাড়ি এত বড় স্বপ্ন দেখাটাও ঠিক হবে না, বাট স্বপ্নটা আমার মনে হয় ভিতরে থাকলে ভালো। ওভারসিজ যদি আরও দুইটা সাথে হয় অবশ্যই ডেফিনেটলি টিম কম্বিনেশন তো অনেক ভালো হবে। দেখেন টি-20 খেলা এনিথিং can, যে কোনো টিমে যে কেউ হারাই দিতে পারে, তারা যদি ওয়েল ব্যালেন্স থাকে। এটাই ব্যালেন্স হলে তো আমরা অনেক কনফিডেন্ট থাকবো।